আমরা তো বৃষ্টির দিন মানেই খিচুড়ি খাই, আজকে একটু অন্যরকম খাবার করলাম। শুভ সকাল, সবাই কেমন আছেন? আজকে তো শুধু বৃষ্টির দিন, এই যে বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে ওঠার আগেও বৃষ্টি, ঘুম থেকে ওঠার পরেও বৃষ্টি, সারাক্ষণই একটু পরপর বৃষ্টি হচ্ছে। রাস্তাঘাট তো একদম কাদা হয়ে গেছে, রাস্তায় পানি জমে গেছে, এত বৃষ্টি। এই সময় একটু ঠান্ডাও লাগছে, ওই জন্য ভাবলাম যে মশলা চা খাই। মশলা চা এখন খেয়ে নেব। আর পেপারটাও পড়া হয়নি, দেখি পেপারটাও পড়তে পড়তে চাটা খেয়ে নেব। এই হেডলাইনগুলো একটু পড়তে ভালো লাগে, পুরো পেপার তো সবসময় পড়া হয় না, তবে হেডলাইনগুলো পড়ে যে খবরটা ভালো লাগে সেটা বিস্তারিত পড়তে ভালো লাগে। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু ভালো লাগে, কিন্তু এত বৃষ্টিও ভালো লাগছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বাইরে বের হতে না হলে কিন্তু বৃষ্টি ভালো লাগে। এই যে জানালা দিয়ে বৃষ্টি দেখবো আর চা খাবো, সেটা কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু বাইরে যেতে হলে যারা অফিসে যায়, স্কুলে যায়, তাদের জন্য কিন্তু এই সকালবেলার বৃষ্টিটা খুবই বিপদ, রাস্তাঘাট তো ডুবে যায়। আর অফিসে যাওয়ার সময় বা স্কুলে যাওয়ার সময় জুতাটাও ভিজে যায়, সে সময় কিন্তু অনেকটাই কষ্ট হয়। এখানে বসে বৃষ্টি দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে জানালার কাছে বসলে বৃষ্টি রিমঝিম রিমঝিম শব্দ খুবই ভালো লাগছে। আর এই যে প্রতিভাও কফি নিয়ে তার বারান্দায় গেল, আর প্রজ্ঞা আর মমিন এদিকে গল্প করছে। ভাবলাম আমিও এসে একটু বসে এদের সঙ্গে যোগ দিই। মমিন আবার ওইদিকে ফোন আনতে গেল। আর সব মিলিয়ে সকালটা কিন্তু বেশ ভালোই কাটছে, আমরা সবাই মিলে একসঙ্গে। ঢেঁড়সগুলো গোটা গোটা রাখবো। এই যে মাথা আর গোড়াটা কেটে ফেলেছি, আর গোটা গোটা রাখবো। এগুলো আমি এখন মাংসের মধ্যে দেব। মাংসটা ভালো করে কষিয়ে নিব, তারপরে ঢেঁড়স দেব। মাংসটা কষানো হয়ে গেলে তারপরে ঢেঁড়স দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, এখন আমি ঢেকে দেব। ঝোল দেওয়ার পরে বেশিক্ষণ সেদ্ধ করার লাগবে না, ঢেঁড়স খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই তো আমার হয়ে গেছে রান্না। এই যে ঢেঁড়স আর দেশি মুরগির মাংস দিয়ে রান্না করেছি। এই ঢেঁড়স দিয়ে মুরগির মাংস আমার তো খুবই ভালো লাগে, আমি আশা করছি সবাই পছন্দ করবে।
মুরগির মাংস তো বিভিন্ন, এটা তেল একটু বেশি দিতে হয় অবশ্য, দেশি মুরগির তো তেল কম থাকে। এটা ছোট মুরগি, ওই যে সোনালি মুরগিগুলো, আর ঢেঁড়স। অবশ্য দেশি তেল আলা মুরগির মধ্যে ঢেঁড়স দিলে খুবই মজা হয়, সেটা তেলও কম দেওয়া লাগে। এই তো আমার হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। তোমরা খেতে বসে এত কি দুষ্টামি করছো?
না।
না, দেখাই যাচ্ছে দুষ্টামি করছো। আমার এই ছোট,
ওয়াও, ঢেঁড়স দিয়ে তো আমাদের অনেক পছন্দ।
হ্যাঁ ঢেঁড়স দিয়ে করলাম, ঢেঁড়স দিয়ে ভালো লাগে।
হুম।
ঢেঁড়সগুলো খুব কচি ছিল, ওই জন্য ভাবলাম যে ঢেঁড়স দিয়ে করি ভালো লাগবে। আর তোমরা তো ঢেঁড়স পছন্দ করো।
অনেক। আপু কখনো কখনো মাংসের মতো এরকম ঝোলটা কষায়, এটার মধ্যে জাস্ট ঢেঁড়স দিয়ে বানায়।
হ্যাঁ সেটা ভালো লাগে। আমার ছোট বাচ্চাটার কেমন লাগবে ঢেঁড়স দিয়ে? প্রতিভা,
আমারও পছন্দ।
তোমারও পছন্দ? আমরা তো মাঝে মধ্যে করি, গরু মাংস দিয়েও ভালো লাগে ঢেঁড়স, কিন্তু এটা শেষে দিতে হয় একদম, প্রথমে দিলে তো গলে একদমই হয়ে যাবে।
হ্যাঁ।
আর ঢেঁড়সগুলো কিন্তু খুবই কচি ছিল, ওই জন্য এটা করলাম। আমরা তো বৃষ্টির দিন মানেই খিচুড়ি খাই, আজকে একটু অন্যরকম খাবার করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।